আজকে আপনাদের কাছে একটা ইন্টারেস্টিং টপিক নিয়ে আলোচনা করব, হিডেন ডায়াবেটিস। মানে ডায়াবেটিস বডিতে আছে কিন্তু লুকিয়ে আছে। তার মানে কি? তার মানে আপনার শরীরে ডায়াবেটিসের কোনো লক্ষণ নেই। সে একটু লেথার্জি আপনি হয়ে পড়ছেন বা একটু জল পিপাসা পাচ্ছে বেশি, কিন্তু সেরকম যে প্রপার যে ডায়াবেটিসের যে লক্ষণগুলো থাকে, যে ওয়েট কমে যাওয়া, খুব খাচ্ছেন, বারবার ইউরিন ত্যাগ করতে যাচ্ছেন, সেরকম নেই। একটু লেথার্জিক আপনি আছেন বা একটু ডিহাইড্রেশন হচ্ছে, সেগুলো ঠিক আছে, কিন্তু আপনার ডায়াবেটিস হয়েছে এটা বিশ্বাসই করতে ইচ্ছা করছে না। কিন্তু ব্লাড টেস্ট করে আপনি দেখলেন যে আপনার ফাস্টিং ব্লাড সুগার একটু বেশি, 110 থেকে 120-র কাছাকাছি, এবং HbA1c হঠাৎ করে আপনি দেখলেন 6.7, 6.8। আপনি তো ভয় পেয়ে গেলেন, আপনি তো জানতেন না। আপনি ভাবলেন ডায়াবেটিস হলো কি করে আমার? আমার পরিবারে কারো ডায়াবেটিস নেই, আমার মায়ের ডায়াবেটিস নেই, আমার বাবার ডায়াবেটিস নেই, আমার ঠাকুরদা ঠাকুমার ডায়াবেটিস নেই, আমার দাদু দিদা, আমার সাত জন্মে কারো ডায়াবেটিস নেই, আমার ডায়াবেটিস হলো কিভাবে? আসলে এই যে আমরা ভারতবাসী এবং আমাদের শরীরের ওজন তো আর ওয়েস্টার্ন কান্ট্রির কিছু কিছু দেশের লোকগুলোর মতো এত হেভি নয়, আমরা সবাই তো আর খুব মোটা সোটা না, আমরা মোটামুটি একটা চেহারা মেনটেন করে চলছি। তাহলে আমাদের ডায়াবেটিস হলো কি করে? আসলে এই যে thin outside and fat inside, TOFI, TOFI, এটা আমরা আমাদের দেশে অনেকজনের মধ্যে দেখতে পাই। এই যে ফ্যাট ইনসাইড, এই কথাটার মানে হচ্ছে ভিসেরাল ফ্যাট, যে ফ্যাট আপনার লিভারের চারপাশে, অগ্নাশয়, অগ্নাশয়ের চারপাশে আছে, এবং এই ফ্যাট ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করে। ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করার জন্য আপনার ডায়াবেটিস হবে বা ডায়াবেটিস হয়েছে। এই ফ্যাটটা বডি মাস ইন্ডেক্স দিয়ে আপনি মেজার করতে পারবেন না, বিএমআই দিয়ে আপনি মেজার করতে পারবেন না। বিএমআই যেটা আমরা ওই ওয়েট আর হাইট দেখে মেজার করি, সেটা দিয়ে আপনি মেজার করতে পারবেন না, সেটাতে দেখবেন নর্মালি আছে। এবার যাদের বিএমআই বেশি তাদের তো ভিসারাল ফ্যাট অলরেডি থাকবেই, বাইরেই এত ফ্যাট, ভেতরে তো ফ্যাট থাকবেই। আমরা অনেক পেশেন্টদের পাই যাদের বিএমআই নর্মাল কিন্তু তাদের ভিসারাল ফ্যাট আছে। ভিসারাল ফ্যাট কী করে দেখতে পাওয়া যায়? কোনো কারণে পেটের এমআরআই হলো বা একটা ইউএসজি রুটিনলি আপনি করতে গেলেন, কর্পোরেট মেডিক্লেম আছে, তারা বলেছে সব পরীক্ষা আপনার করে দেবো, ব্লাড, ইউএসজি ইত্যাদি, বা কোনো হেলথ ইন্স্যুরেন্স করেছেন, তাদের একটা অফার আছে যে আপনার কিছু টেস্ট তারা করে দেবে বছরে বছরে, বা আপনি একটু সচেতন মানুষ, অফিসে কারো দেখেছেন রিসেন্টলি ডায়াবেটিস ডিটেক্টেড হয়েছে বা পেটে কিছু একটু জল জমেছে বা অন্য কোনো অসুখ হয়েছে, আপনি ভাবলেন আপনারও সব পরীক্ষাগুলো করিয়ে নেবেন এবং করতে গিয়ে দেখলেন এই কাণ্ড যে আপনার ফ্যাটি লিভার এসছে এবং ব্লাড টেস্টের মধ্যে প্রি ডায়াবেটিস বা ডায়াবেটিসের টেস্টের রিপোর্ট এসছে। আসলে এই যে শরীরের মধ্যে ফ্যাট আমাদের জমে ভারতবাসীর, তার অনেকগুলো কারণ আছে। আমরা জেনেটিক্যালি প্রিডিসপোজড। আপনার বাবা মার ঠাকুরদা ঠাকুমার বা দাদু দিদার নেই তো কি হয়েছে, আপনি যে জায়গায় বসবাস করেন সেই জায়গার যে জেনেটিক গঠন সেটা ফ্যাটি লিভার তৈরি করার জন্য রেসপন্সিবল। শুধু তাই নয়, আমরা ইন্ডিয়ানরা যে খাবার খাই তার মধ্যে কার্বোহাইড্রেট বেশি এবং প্রোটিনের পরিমাণ কম। প্রোটিনটাকে দামি খাবার হিসাবে ধরা হয় এবং সত্যি কার্বোহাইড্রেটের তুলনায় প্রোটিনের দাম বেশি। সেই জন্য আর্থসামাজিক কারণে আমরা প্রোটিন খাই তুলনামূলকভাবে কম। এই কার্বোহাইড্রেট শরীরের মধ্যে ঢোকে, হজম হয়, হজম হয়ে সুগার স্পাইক তৈরি করে এবং যেগুলো সিম্পল কার্বোহাইড্রেট সেগুলো আরও বেশি করে করে। কমপ্লেক্স কার্বোহাইড্রেটগুলো তাও শরীরের জন্য ভালো। তারা যখন পেটের মধ্যে ঢোকে, পেটের মধ্যে যখন গুড ব্যাকটেরিয়া আছে প্রোবায়োটিক, তারা এই কমপ্লেক্স কার্বোহাইড্রেটকে ভেঙে দিয়ে শর্ট চেন ফ্যাটি অ্যাসিড তৈরি করে। সেগুলো ইনসুলিন রেজিস্ট্যান্স কমায় এবং বডিতে ইনফ্লামেশন কমায়, তার জন্য ফ্যাটি লিভার হওয়ার সম্ভাবনা কমে। আবার ইন্ডিয়ানরা খুব স্ট্রেস থাকে, তাদের পরিবার চালাতে হয় এবং যেহেতু গড় আয় কম, তাদের ওভারটাইম কাজ করতে হয়, ঘুমের টাইম তারা কম পান, ফলে বডিতে একটা দীর্ঘমেয়াদী স্ট্রেস তৈরি হয়, বডিতে কর্টিজলের লেভেল বেশি থাকে, সেটা ইনসুলিন রেজিস্ট্যান্স করে এবং ভিসারাল ফ্যাট তৈরি করে। সুতরাং আপনি বুঝতে পারছেন একজন মানুষ রোগা হলেও তার ডায়াবেটিস হতে পারে, কারণ তার ভিসারাল ফ্যাট তৈরি হচ্ছে বা ডিপোজিটেড হচ্ছে এবং ইনসুলিন রেজিস্ট্যান্স হচ্ছে এবং যে খাবার খাচ্ছে সেটা ডায়াবেটিস হবার জন্য উপযুক্ত। সেই জন্য ভারতবর্ষে এরকম অনেক মানুষ আছেন যারা রোগা, তারা ডায়াবেটিক, কারণ জেনেটিক প্রিডিসপোজিশন, খাবারের এই যে অন্যরকম খাবার দাবারের গঠন, মানসিক চাপ, এগুলোর জন্য ডায়াবেটিস হয় শরীরে ওজন কম থাকলেও। এবং এই যে লিন মানুষগুলো রোগা সোগা, তার জন্য বিএমআই দিয়ে তাদের শরীরের মেটাবলিক হেলথ পরিমাপ করতে পারবেন না, তার জন্য আপনাকে ওয়েস্ট হাইট রেশিও দেখতে হবে। ওয়েট হাইট রেশিও যাদের 0.5-এর বেশি তাদের ভিসেরাল ফ্যাট আছে ধরে নেওয়া হয়, এবং মহিলাদের যাদের ওয়েস্ট সার্কামফারেন্স কোমরের পরিধি 80 সেন্টিমিটারের বেশি এবং পুরুষদের 90 সেন্টিমিটারের বেশি, তাদের ক্ষেত্রে কিন্তু এই ভিসেরাল ফ্যাট বেশি দেখতে পাওয়া যায় এবং তাদের দেখা গেছে হিডেন ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি। তাহলে অনেকে বলেন আমি তো রোগা ডাক্তারবাবু, আমার ফ্যাটি লিভার কী করে হবে? আসলে রোগা মানুষেরও ফ্যাটি লিভার হতে পারে, কারণ তার ওয়েস্ট হাইট রেশিও হয়তো 0.5-এর বেশি, অথবা তিনি যে খাবার দাবার খান সেটা ফ্যাটি লিভারের জন্য খুবই গুরুত্বপূর্ণ একটি খাবার, মানে হয়তো বেশি ভাত খাচ্ছেন বা চিনি জাতীয় জিনিস বেশি খাচ্ছেন, এবং অভ্যেসবশত বা রিক্রিয়েশনের জন্য অনেকে অ্যালকোহল খান। আমি কয়েকজন মানুষকে জিজ্ঞেস করেছি অ্যালকোহল খাওয়ার ব্যাপারে, আচ্ছা আপনি কি অ্যালকোহল খান? হ্যাঁ, আমি মাঝে সাঝে খাই, খুবই অকেশনাল। আমি বললাম সপ্তাহে কদিন খান? বললেন সপ্তাহে 3 দিন। পাশ থেকে তার স্ত্রী বলল না ডাক্তার, ও সপ্তাহে 6 দিন খায়। আসলে অ্যালকোহল খাওয়াটাকে লোকে লুকায় এবং অ্যালকোহলটা রোজের পর রোজ খেতে থাকে। আমি যখন তাকে জিজ্ঞেস করি আপনি কি অ্যাডিক্টেড টু অ্যালকোহল, তিনি বলেন না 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 না, আমি কোনো নেশা করি না তো, আমি চেক করে ছেড়ে দিতে পারি অ্যালকোহলটা। আমি বললাম তাহলে ছেড়ে দিন। আসলে না, ছাড়তে পারবো না তো, রাতে ঘুম হয় না, অ্যালকোহল খেলে খুব ভালো ঘুম হয়। অ্যালকোহল খেলে আমাদের ব্রেন জেগে থাকে, অ্যালকোহল নিউরো ইনহিবিটরি সাবস্ট্যান্স, আমাদের ব্রেনকে ঝিমিয়ে রাখে, কিন্তু ঘুম ভালো হয় না। সেই জন্য সকালবেলা উঠে আপনার ঘুম ঘুম পায়, যেটাকে অ্যালকোহল হ্যাংওভার বলে আপনি কাজ চালান। অ্যালকোহল হ্যাংওভার হচ্ছে আপনার ঘুম হয়নি, এই সারা রাত যে ঘুম হলো না তার জন্য স্ট্রেস হলো বডিতে, তার জন্য কর্টিসল বাড়লো, তার জন্য ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়লো, তার জন্য বডিতে ইনসুলিন বেশি তৈরি হলো এবং খাবার আপনি কম খেয়েছেন তার জন্য ইরাটিক ইনসুলিন সিক্রেশন হচ্ছে, তার জন্য আপনার ফ্যাটি লিভার হতে পারে। সুতরাং অ্যালকোহল থেকে আপনাকে দূরে থাকতে হবে ফ্যাটি লিভার থেকে বাঁচার জন্য। ভারতবর্ষের মানুষরা যেহেতু প্রোটিন কম খান, সেই জন্য তাদের শরীরে পেশির সংখ্যা কম থাকে, পেশি ফাইবারের সংখ্যা, পেশির সংখ্যা বললে ভুল হবে, পেশিতে যে ফাইবারের থাকার কথা, যতটা ফাইবার থাকার কথা সেগুলোর সংখ্যা থাকে কম, এটাকে সার্কোপেনিয়া বলে। এবং অনেক মানুষকে দেখবে বেশ সুন্দর দেখতে, কিন্তু তার যখন বডি কম্পোজিশন অ্যানালিসিস করবেন দেখবেন ফ্যাটের পরিমাণ বেশি এবং মাসেলের পরিমাণ কম। এটাকে বলে সার্কোপেনিক ওবেসিটি, মানে শরীরে পেশি কম এবং ফ্যাট বেশি, চর্বি বেশি। এদের ক্ষেত্রে কিন্তু ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা বেশি, কারণ আমাদের পেশি গ্লুকোজ স্টোর করে রাখে এবং ইনসুলিন রিসেপ্টার থাকে যেটা গ্লুকোজকে অ্যাবজর্ব করে এবং গ্লুকোজকে ইউটিলাইজ করে। যদি চর্বি বেশি জমে তাহলে গ্লুকোজ ইউটিলাইজেশন প্রপারলি হবে না, তার জন্য শরীরের মধ্যে সুগার স্পাইক হবে, অক্সিডেটিভ স্ট্রেস তৈরি হবে, হাইপার ইনসুলিনেমিয়া তৈরি হবে, শরীরে ফ্যাটের পরিমাণ বাড়বে, ইনসুলিন রেজিস্ট্যান্স তার জন্য বাড়বে, তার জন্য আপনার ডায়াবেটিস এবং ফ্যাটি লিভার হবে। সেই জন্য আমি বলি স্ট্রেস বা মানসিক চাপ, যেহেতু কর্টিসল বাড়ায় স্ট্রেস বা অ্যাড্রিনালিন বাড়ায়, সেই জন্য লিভার থেকে গ্লুকোজ গ্লাইকোজেন ব্রেকডাউন হয়ে গ্লুকোজ তৈরি হয়ে রক্তে আসে, সুগার স্পাইক হয় এবং ইনসুলিন রেজিস্ট্যান্স তৈরি করার জন্য হাইপার ইনসুলিনেমিয়া তৈরি হয়, তার জন্য টফি বাড়ে। মানে বাইরে থেকে রোগা পাতলা, ভেতর দিকে অনেক চর্বি, মানে পেটের মধ্যে অনেক চর্বি, সেই চর্বিগুলো কিন্তু আবার পরোক্ষভাবে আমাদের ইনসুলিন রেজিস্ট্যান্স বাড়িয়ে দেয়, তার জন্য ডায়াবেটিস হওয়ার সম্ভাবনা অনেক অনেক গুণ বেড়ে যায়। রোগা মানুষ যদি খাবার স্কিপ করেন তাহলে ইনসুলিন সিক্রেশনটা ইরাটিক হয়ে যায়। মানে মনে করলেন আপনি খাবার খেলেন না, তারপরে আপনি খাবার খেলেন, যখন খাবার খাচ্ছেন না বেজাল ইনসুলিন সিক্রেশনটা কমে গেল, যখন আবার খাবার খাওয়া শুরু করলেন কার্বোহাইড্রেট ঢুকলো, ইনসুলিন স্পাইক হলো। এই ইনসুলিন স্পাইক হলে আপনার বডিতে চর্বির পরিমাণ বেড়ে যাবে। সেই জন্য আমরা বলি বারবার অল্প অল্প করে খান, যাতে ইনসুলিন একটা ঠিক লেভেলে মেনটেন্ড হয়। ইনসুলিন একসময় কমে যাচ্ছে ব্লাডে, আবার একসময় বেড়ে যাচ্ছে, আবার কমে যাচ্ছে, বেড়ে যাচ্ছে, এই জিনিসটা খারাপ, সেটা শরীরে ফ্যাট তৈরি করতে সাহায্য করে। যাদের এই টফি হয়েছে তাদের ভালো খাবার হচ্ছে ফাইবার রিচ ফুড এবং লিন প্রোটিন, এবং হাইড্রেশন ঠিকঠাক মেনটেন করতে হয়। যদি হাইড্রেশন ঠিকঠাক মেনটেন না হয় বডির মেটাবলিজম ঠিকঠাক হয় না। ফাইবার রিচ ফুডের মধ্যে হোল গ্রেন, বিভিন্ন ধরনের বীজ, ফলমূল, শাকসবজি এবং বাদাম আছে। লিন প্রোটিনের মধ্যে মুরগির মাংস বা ডিম খেতে পারেন। ইচ্ছে হলে মাসে একদিন চর্বি ছাড়া রেড মিট খেতে পারেন। স্যালাড খাবেন যত ইচ্ছে, স্প্রাউট খেতে পারেন, বিনস খেতে পারেন, ডাল জাতীয় জিনিস খেতে পারেন। এগুলো যাদের টফি হয়েছে বা যাদের হিডেন ডায়াবেটিস হচ্ছে তাদের জন্য খুব গুরুত্বপূর্ণ খাবার। সুতরাং বুঝতেই পাচ্ছেন আপনি রোগা অথচ আপনার ভুঁড়ি আছে বা পেটের মাপ বেশি, যেটা একটু আগে বলছিলাম, মহিলাদের ক্ষেত্রে 80 সেন্টিমিটার এবং পুরুষ মানুষের ক্ষেত্রে 90 সেন্টিমিটার যদি তার বেশি হয় তাহলে আপনার টফি হবে এবং আপনার ডায়াবেটিস সম্ভাবনা বেড়ে যাবে। সুতরাং রোগা হলেও আপনার ভুঁড়ি থাকা চলবে না, ভুঁড়িটাকে আপনাকে কমিয়ে ফেলতে হবে। তার জন্য বিভিন্ন রকম ব্যায়াম, যোগা আছে, সেগুলো আপনারা করতে পারেন। টফি রিভার্স করা অত্যন্ত কঠিন কাজ, কারণ ভিসারাল ফ্যাট রিভার্স করা অত্যন্ত কঠিন কাজ। এর জন্য রেজিস্ট্যান্ট এক্সারসাইজ করতে হয়, মাসেলের পাওয়ার, মাসেলের ফাইবারের সংখ্যা বাড়াতে হয়। সেটা আপনার বডি ওয়েটের এগেনস্টে স্ট্রেচিং করতে পারেন, ওয়েটস নিতে পারেন বা রেজিস্ট্যান্ট ব্যান্ড নিতে পারেন, পিলাটিস করতে পারেন।
এবং বিভিন্ন ধরনের এরোবিক এক্সারসাইজ, সেটা দৌড়নো বা জগিং বা স্ট্যাটিক সাইক্লিং করতে পারেন, এমি সাইক্লিং করতে পারেন, ফুটবল খেলতে পারেন, ক্রিকেট খেলতে পারেন, ব্যাডমিন্টন খেলতে পারেন, সুইমিং করতে পারেন, ডান্সিং করতে পারেন, জুম্বা করতে পারেন। আরও অনেক অনেক এরোবিক অ্যাক্টিভিটি আছে, সেগুলো আপনারা করতে পারেন, তাতে আপনাদের মেটাবলিজম বাড়বে, শরীরের ওজন কমবে। এবং সবশেষে একটা কথা বলতে চাই, স্ট্রেস খুব গুরুত্বপূর্ণ একটা ফ্যাক্টর আমাদের টফি বা হিডেন ডায়াবেটিসের জন্য। সেই জন্য আপনারা স্ট্রেস কমানোর দিকে সচেতন থাকুন, সতর্ক থাকুন এবং স্ট্রেস ম্যানেজমেন্ট করার জন্য যা যা করতে হয় করতে হবে। যে কাজটা করতে ইচ্ছা করছে না সেটাতে না বলা থেকে শুরু করে আপনার regular physical activity, yoga, mindfulness, meditation ইত্যাদি করা, হবি আপনাদের কিছু থাকলে সেটাকে নার্চার করা এবং কাজের সময় বেঁধে কাজ করা, প্রত্যেক দিন ওভারটাইম কাজ না করা, এগুলো স্ট্রেস ম্যানেজমেন্টের মেন স্তম্ভ। ভালো থাকবেন, নমস্কার।